الله أكبر الله أكبر.
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারকাতুহু। কেমন আছেন আমার দেশ ও প্রবাস সকল ভাই বন্ধুরা? আজকের আলোচনা দুইজনের মধ্যে ঝগড়া লাগানো, দুইজনের মধ্যে বিচ্ছেদ লাগানো, দুইজনের মধ্যে মারামারি লাগানো, এক কথাই বলতে গেলে অবৈধ প্রেম বিচ্ছেদ, অবৈধ মিলামিশা বিচ্ছেদ। আপনি হয়তো অবৈধভাবে কারো সাথে মেলামেশা করছেন, অবৈধভাবে কারো সাথে সম্পর্ক রাখছেন, সেই অবৈধ প্রেম, অবৈধ ভালোবাসা বিচ্ছেদ লাগানোর আজকে এই টোটকাটি বা এই তদবিরটি একদম পরীক্ষিত। আপনি এই তদবিরটি করার সাথে সাথে একদম কারেন্টের মতো কাজ হবে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনার প্রিয়জন, আপনার আপনজন, আপনার কাছের মানুষ, আপনার কোনো বন্ধু, আপনার কোনো ছেলে, আপনার কোনো মেয়ে, আপনার স্বামী বা আপনার স্ত্রী কোনো অবৈধ প্রেমে জড়িয়ে গেছে বা কোনো খারাপ সম্পর্কে জড়িয়ে গেছে, সেই খারাপ সম্পর্ক দুইজনের মধ্যে বিচ্ছেদ লাগা লাগাতে চাইছেন, কিন্তু বহু টাকা পয়সা নষ্ট করেছেন, তবুও দুইজনের মধ্যে বিচ্ছেদ লাগাতে পারছেন না। হয়তো আপনার স্ত্রী কোনো মহিলার সাথে মিশে আপনার সাথে অশান্তি করছে এবং আপনার পরিবারের সাথে অন্য পরিবারের অ্যাডজাস্ট হচ্ছে না, কোনো একটি মানুষ সেই পরিবারের সাথে মিশছে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আজকের যে টোটকাটি বা যে তদবিরটি নিয়ে হাজির হয়েছি, এই তদবিরটি এতটাই পরীক্ষিত, আপনি দুইজনের সাথে বিচ্ছেদ লাগাতে চান, অবশ্যই এই তদবিরটির মাধ্যমে আপনি করতে পারবেন। আমার দেশ ও প্রবাস বন্ধুরা, আপনি হয়তো আপনার স্ত্রীকে বাড়িতে রেখে আপনি প্রবাসে রয়েছেন। প্রবাস জীবন যে কত কষ্টের জীবন, যে প্রবাসে আছে একমাত্র তিনিই জানে প্রবাস জীবন কাকে বলে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনার স্ত্রী, আপনি মাসের পর মাস টাকা পাঠাচ্ছেন, আপনার স্ত্রী আরামায়েশ করছে আর অন্যজনের সাথে সম্পর্ক রেখেছে, আপনি তার সাথে সম্পর্ক সেকেন্ডের মধ্যে কাটাতে পারবেন। আমার গ্রামগঞ্জের যে মা ও আমার বোনেরা রয়েছেন, আপনারাও এই তদবিরটি করতে পারবেন। আপনার স্বামী হয়তো আপনার কথা শুনছে না বা আপনার ছেলে অবাধ্য হয়ে গেছে, আপনি কারো সাথে মেলামেশা করছে, তাদের দুইজনের বিচ্ছেদ লাগিয়ে দেন, আপনার ছেলে আপনার হাতের মুঠোয় চলে আসবে।
এটি করতে গেলে আপনাকে কি করতে হবে অবশ্যই জেনে নেবেন। এটি করতে গেলে এটি ছেলে মেয়ে উভয়ে সকলে করতে পারবেন, হিন্দু মুসলিম সকলে করতে পারবেন। আমার সকল ভাই ও বন্ধুরা আপনার এই তদবিরটি, এই টোটকাটি করতে পারবেন আপনাদের কাজের ক্ষেত্রে। এটি করতে গেলে আপনাকে কি করতে হবে? এটি করতে গেলে আপনাকে ভালো করে গোসল করে পবিত্র হতে হবে, সুন্দর জামা কাপড় পরে সুন্দর একটি স্থানে বসতে হবে। বসার পরে একটি লাল কালির কলম আর একটি সাদা খাতা নেবেন। নেওয়ার পরে আপনি কি করবেন, দেখুন স্ক্রিনে যে তাবিজটি আপনি দেখতে পাচ্ছেন, এই তাবিজটি আপনি পর পর পাঁচটা লিখবেন। এক, দুই, তিন, চার, পাঁচ। এই পাঁচটা তাবিজ আপনি খুবই মনোযোগ সহকারে খুবই সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে লিখবেন। লেখার পরে আপনি তাবিজের নিচেই লিখে দেবেন, এমক ব্যক্তির সাথে এমক ব্যক্তির ঝগড়া লাগুক বা বিচ্ছেদ হোক। এই শব্দটি আপনি লিখে দেবেন। লিখে দেওয়ার পরে এই তাবিজগুলি খুবই সুন্দর করে ছোট ছোট করে মুড়িয়ে নেবেন। মোড়ানোর পরে আপনি তাবিজগুলোকে কোনো সুতো দিয়ে বেঁধে দেবেন, যাতে অনেক সময় দেখেন তাবিজগুলো লেখা হয়ে গেলে মোড়ানোর পরে কিন্তু খুলে যায়। এটা অনেক প্রবলেম হতে পারে, খুলে গেলে তাবিজটি হয়তো কমজোরি হয়ে যেতে পারে। আপনি তাবিজটি লেখার পরে সুতো দিয়ে যখন বেঁধে দিলেন, বেঁধে দেওয়ার পরে এই যে পাঁচটা তাবিজ আপনি লিখেছেন, এই পাঁচটা তাবিজ আপনি কি কি করবেন, কি কাজ করলে এই পাঁচটা তাবিজ আপনার উপকৃত হবে বিচ্ছেদের। প্রথম একটি, আপনি হাতের যে কোনো স্থানে বাঁধবেন, যে কোনো সুতো যে কোনো কাঠ দিয়ে বেঁধে নেবেন। দ্বিতীয়টি, আপনার বাড়ির যে কোনো স্থানে একটি ঝুলিয়ে দেবেন। তৃতীয়টি, আপনার কবরস্থানের যে কোনো স্থানে একটা পুঁতে দেবেন। চতুর্থটি, আপনার বাড়ির আশেপাশে যদি কোনো পুকুর থাকে সেই পুকুরে একটা ফেলে দেবেন। পঞ্চমটি যেটা করবেন, যে কোনো তিন মাথা রাস্তার ধারে আপনি একটি পুঁতে দেবেন। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এটি এতটাই পরীক্ষিত, এতটাই কাজ যে আপনি কল্পনা করতে পারবেন না। তাই আমি প্রত্যেকটা বন্ধু, প্রত্যেকটা ভিউয়ার্সকে বলবো, আপনি এই কাজটি অন্তত একবার করুন, তাহলে আপনি এটির কতটা উপকার, কতটা কাজ আপনি বুঝতে পারবেন। আপনি কাজটি করলে তবেই উপকার পাবেন। এটি অবৈধ প্রেম বিচ্ছেদ লাগানো। কেন অনেক পরিবারের মধ্যে দেখা যায় স্বামী স্ত্রীকে, স্বামীকে নিয়ে স্ত্রী জ্বলে পুড়ে মরছে, তারপরে স্ত্রীকে নিয়ে স্বামী জ্বলে পুড়ে মরছে, বাবা মা সন্তানকে নিয়ে জ্বলে পুড়ে মরছে, সন্তান বাবা মাকে নিয়ে জ্বলে পুড়ে মরছে।
কেননা অবৈধ কারোর সাথে জড়িয়ে গেছে এই কারণে। তাই অবৈধ প্রেমকে আপনি বিচ্ছেদ লাগাতে পারেন মাত্র কয়েক মিনিটের মধ্যে। এটি খুবই ভালো কাজ, আপনারা করুন, দেখবেন অবশ্যই এটি কাজ হবে। আর একটি কথা, যারা আমাকে দিয়ে কাজ করাবেন ভাবছেন, আপনারা অবশ্যই আমার কাছে আসবেন। আমার কাছে আসলে কোনো টাকা পয়সা আপনাকে দিতে হবে না, একদম বিনামূল্যে ও ফ্রিতে আমি তদবির করে দেবো। আর আমি কোনো তদবির করতে টাকা পয়সা নিই না, শুধু আপনারা মন খুলে দিল খুলে আমার জন্য দোয়া করবেন। কিন্তু আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনারা হয়তো অনেকেই ভাবছেন আমি দূর থেকে ওনাকে ফোন করে আমার কাজটি করে নেব। আমি দূর থেকে কোনো তদবির, দূর থেকে কোনো টোটকা আমি করি না। আপনারা আসবেন, একদম আমি করে দেবো। আরেকটি কথা, আমার নামে অনেক ফেক আইডি, অনেক ইনস্টাগ্রাম, অনেক ফেসবুক, অনেক ইউটিউবে ছড়াছড়ি হয়ে গেছে আমার এই ভিডিও। আপনারা ওই ধরনের প্রতারক থেকে সাবধানে থাকবেন। যদি আমার নাম করে কেউ টাকা পয়সা চান চায় তাহলে আপনারা অবশ্যই দেবেন না। আপনারা ডাইরেক্ট ভিডিও কলে কথা বলবেন। যদি আমি হই তবেই দেবেন, তা না হলে দেবে না। কেননা আমি কারো কাছ থেকে কোনো টাকা পয়সা অনলাইনে নিই না। কেন নিই না? কেননা আমি দূর থেকে কাজ করি না। আপনারা আসবেন, একদম বিনামূল্যে আপনাদের কাজ করে দেবো, তার জন্য কোনো পারিশ্রমিক নিতে হবে না। আর আমার এলাকার যে সমস্ত ভাই ও বন্ধুরা রয়েছেন, আপনারা অবশ্যই ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন আর মানুষকে সচেতন করবেন। কেননা আমি কারো কাছ থেকে চেয়ে পয়সা নিই না, এটি হচ্ছে আমার একটা নীতি। আপনারা হয়তো অনেকেই জানেন যারা আসেন, আমি কারো কাছ থেকে চেয়ে পয়সা নিই না, শুধু আপনারা দোয়া করলেই হবে। আর যারা বিচ্ছেদ লাগানোর এই তদবিরটি করতে চাইছেন, আপনারা করুন। এই তদবিরটি এতটা পরীক্ষিত যে আপনি করলে তবেই বুঝতে পারবেন। যারা এই কাজটি করতে চাইছেন আপনারা করুন, অবশ্যই খাটবে। শুধু আপনাদেরকে ছোট্ট একটি কাজ করতে হবে, একটু চ্যানেলটিকে আপনাদের সাবস্ক্রাইব করতে হবে আর এই ভিডিওটি অন্তত পাঁচ জনকে শেয়ার করতে হবে। আমি ওই সমস্ত ভাই ও বন্ধুদের জন্য দোয়া করি যারা আমার এই সুন্দর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন। ওগো রব্বুল আলামিন, আমার প্রত্যেকটা ভিউয়ার্সকে, প্রত্যেকটা বন্ধুকে তুমি সুস্থ সবল রেখো, তাদের প্রত্যেকটা মনের ইচ্ছা যেন পূরণ হয়ে যায়। তাই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে আমার তরফ থেকে খোদা হাফিজ।